Don't mind feel, যে কোনো মাইন্ড নাই। অথচ আপনার মেয়ে সন্তানকে, আপনার যে কলিজার টুকরা মেয়ে সন্তান, খুব সাবধান থাকবেন তাকে নিয়ে। আপনি এত নিরাপদ মনে করেন না। আত্মীয় স্বজন, খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, আপনার সন্তানের, আপনি মনে করতেন ভাই তো অসম্ভব। আপনার এই প্রাপ্তবয়স্ক হচ্ছে নয় দশ বছর, এক বছর দুই বছর পর বালেগা হয়ে যাবে আপনার মেয়ে, তার কাছে আপনার মেয়েকে অতটা নিরাপদ মনে করেন না, সাবধান থাকবেন। অসংখ্য আত্মীয় স্বজনের মধ্যে অসংখ্য এইরকম মেয়েরা তাদের নিজের আত্মীয়দের মাধ্যমে ধর্ষিত হচ্ছে, কিন্তু প্রকাশ পাচ্ছে না। হয়তো আশ্চর্য হবেন, হুজুর এগুলো কি বলে? হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা বলছি আমি, আপনারা নিজেরা তদন্ত করে দেখেন। অসংখ্য পরিবারের, কিন্তু এগুলো ফ্লাশ হয় না। ফ্লাশ করবে কার কাছে? নিজেরাই তো চাপিয়ে মুখ বুজিয়ে সহ্য করে। অসংখ্য। ইসলামের আইন যদি মানা হয়, প্রত্যেকে প্রত্যেক জায়গায় নিরাপদ থাকবে ইনশাআল্লাহ। ইসলাম বলছে কিসের চাচাতো ভাই, কিসের কিসের ফুফাতো ভাই, সব অপরিচিত ভাই, সব অপরিচিত পুরুষ, সেইভাবে ভাবতে হবে। তোমার সাথে তোমার ভাইয়ের সম্পর্ক থাকতে পারে, তোমার মেয়ের সাথে তার কিসের সম্পর্ক? আমি বোঝাচ্ছি হলো তার যে মামাতো ফুফাতো, আপন চাচা সেটা ভিন্ন কথা। আপন চাচা যাদের সাথে দেখা করা যাবে, যাদের সাথে পর্দার কোনো বিধান নাই মেয়েদের, সেটা তো আলাদা, ওটা আমি বলছি না। আমি বলছি যাদের সাথে ইসলাম দেখা করার, সাক্ষাৎ করার অনুমতি দেয় নাই, এই চাচাতো ভাই, ফুফাতো ভাই, আরো জোড়াতালি দেওয়া নানান আত্মীয় স্বজন, এই সকল মেয়েদের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক করে দেওয়া, ঘনিষ্ঠভাবে কোনো মাইন্ড না করা, এটাই হলো পরবর্তীতে জঘন্য অপরাধের একটি কারণ হয়ে যায়।